রাধে রাধে বন্ধুরা, আবারও নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে পুজোর ভিডিও দিচ্ছি না, আজকে হলো আমি মেলায় গিয়েছিলাম, তো সেটারই ভিডিও করছি। আমাদের এখানে শ্রাবণ মাসেই আসে এই মেলাটি, এক্সপো মেলা। তো প্রতি বছরই এই মেলাতে আমি দেখে থাকি যে ঠাকুরের অনেক জিনিসপত্র ওঠে। তো অনেক দিন ধরেই ইচ্ছা হচ্ছিলো যে এই মেলাতে যাব, তো আজকে চলেই গেলাম। তো দেখো বন্ধুরা যে আমি লাড্ডু গোপালের জন্য কি কি জিনিস কিনছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো দেখো আমি কি কি কিনছি। গোপাল সোনাদের প্রচুর প্রচুর ড্রেসের কালেকশন এখানে রয়েছে। তো আমার তো দেখে খুবই ভালো লাগছে। আমি ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা নিব এটাই আমি বুঝতে পারছি না। আমার প্রত্যেকটা জামাই ভালো লাগছে। আর এখানে দেখো লাড্ডু গোপালদের জন্য কত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশান, তো আমার তো বেশ ভালো লাগছে। আমি তাই দেখছি যে কোনটা নেওয়া যায়। আর এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে ভিডিও করছে। দেখো বন্ধুরা, এখানে অনেক ঠাকুরের বাসনপত্রও আছে। গোপাল সোনাদের জিনিসপত্র ছাড়াও এখানে অনেক কিছু রয়েছে, যেরকম রয়েছে শিবলিঙ্গ, আরও অনেক কিছু রয়েছে, ধূপকাঠি। তো পুরোটা দেখো বন্ধুরা, বেশ ভালো ভালো লাগছে। গোপাল সোনাদের প্রতিটা ড্রেসই জাস্ট ওয়াও, দারুণ দারুণ। এখানে প্রচুর প্রচুর ড্রেস রয়েছে। সামনেই জন্মাষ্টমী, তাই অনেকেই গোপালের পোশাক, গোপালের চুল, গোপালের যা কিছু লাগে সব কিছুই নিচ্ছিল। আর আমিও নিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করেই খুব জোরে বৃষ্টি আসাতে তো তাড়াতাড়ি সেখান থেকে আমাদের বেরিয়ে যেতে হয়েছিল। তো আমি আর পোশাকটা নিতে পারিনি। এমনি অন্য যেগুলো আমার প্রয়োজন ছিল সেগুলো আমি কিছু কিছু জিনিস নিয়েছি। আবারও একদিন যাব, তো সেখান থেকে আমি গোপালের পোশাক নিয়ে আসবো জন্মাষ্টমীর জন্য। তো দেখো বন্ধুরা, এখানে গোপালের সিংহাসনও পাওয়া যাচ্ছিলো, খুব সুন্দর সুন্দর, ছোট ছোট বড় সব রকমেরই পাওয়া যাচ্ছিলো এখানে। তো আমি কি কি কিনলাম এবার চলো তোমাদের আমি দেখাই কি কি আমি নিলাম। তো দেখো বন্ধুরা, আমি নিয়েছি 3টা কানের গোপাল সোনার জন্য। আর দেখো এই প্যাকেটে এটা কি বলো তো বন্ধুরা, গেস করো এটা কি? এটা হলো আমার ছোট্ট গোপু সোনার জন্য একটি প্যান্ট নিয়েছি। তো এটা আমার কাছে ছিল না, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে আমি প্যান্ট বানানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমি পারিনি। তো সেখানে গিয়ে আমি দেখলাম যে প্যান্টও বিক্রি হচ্ছে, তো আমি একটা কিনে নিয়েছি। তো এরপরে গিয়ে আমি আরও নিব, কয়েকটা নিব। তো আমি আপাতত একটাই নিয়েছি। আর দেখো আমি তিন রকমের কালারের কানের নিয়েছি।
কানেরগুলো আমার বেশ ভালো লাগলো, তো এই কানেরগুলো আমি নিয়েছি। এগুলোর এক একটা দাম ছিল 10 টাকা করে, তো বেশ ভালো লাগলো। গোপুসোনাকেও খুব ভালো লাগবে পরলে, তো আমি কানেরগুলো নিয়েছি। আর নিচে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো আসন। তো এই আসনটা আমার বেশ খুব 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 ভালো লেগেছে। তো আমার কাছে ছিল না আসন, তো আমি এটা নিয়েছি। আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার এই লাড্ডু গোপাল চ্যানেলে তোমরা যদি নতুন কেউ হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।